Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক আমার ব্লগে স্বাগত। স্কিপ করো না, দেখে নাও। এই দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, বাবার বাড়ির ব্লগ পেয়ে গেছো নিশ্চয়ই তোমরা। এটা আমার সেকেন্ড ব্লগ। আমি যাচ্ছি একটু মন্দিরে, বেরিয়ে পড়লাম রাধা মাধব বলে, জয় রাধে কৃষ্ণ বলে। এ দেখো রাস্তায় উঠে গেছি পাকা রোডে, আর চলে যাচ্ছি, অনেক দূরে যাব। ঠিক তোমরা সকলে কতজনে জানো ঠিক জানি না। আমি এখন যাচ্ছি একদম দুমকার কাছে, যেখানে ছোটনাথ মন্দির আছে সেখানটায় যাচ্ছি। আর অত দূর গোটা রাস্তাটা তোমাদের দেখাবো না, অনেকটাই বড় হয়ে যাবে। আর আমি একটু একটু করে তোমাদের দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি, তোমরা ঠিক বুঝতে পারবে। চলো আগে পৌঁছে যাই, তারপরে তোমাদের দেখাবো চারিদিকে একটু একটু করে যতটুকু পারবো ওইটুকু। এটা দেখো আমাদের স্কুল, যেটা আমরা যেখানে পড়েছি, ঠিক আছে, ছোট্টবেলা যেখানে পড়েছি ক্লাস এইট পর্যন্ত, সেটাই পেরিয়ে গেল। আর এটা আমার এখন গ্রামেরই, মানে আমার বাবার বাড়ি গ্রামেরই সব এগুলো এখন পেরোচ্ছি। এটা একটা মানে কি বলবো, মাঝিপাড়া বলতে পারো, সাঁওতাল পাড়া যেটাকে বলছে। আর আমরা পেরিয়ে যাচ্ছি, আগের দিক থেকে একটু দেখিয়ে দিলাম। অনেক স্পিড যাচ্ছে গাড়িটা, তার জন্য অনেক চুল এলোমেলো হয়ে যাচ্ছে, এই জন্য তোমাদের দেখো একটু দেখিয়ে দিলাম। এই দেখো, আর এখন একদম সকালবেলা, এখন মোটামুটি কটা বাজবে, সাতটা আরে হবে। এই দেখো একটা পাহাড়ের কাছে চলে এসেছি। এই পাহাড়টা হলো আমাদের যেখানে কুণ্ডহিতের পাহাড়টা, মনে হয় এটা আমাদের কুণ্ডহিতের পাহাড়টা। এটা সামনেই, যেখানে আমাদের ঘর থেকে মোটামুটি সাত কিলোমিটার দূরে গিয়ে এই পাহাড়টা পেলাম, তাই জন্য একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আরও যেখানে যাচ্ছি যে মন্দিরটাতে, ওটাও কিন্তু একদম পুরোপুরিভাবে শুধু পাহাড়ি, পাহাড়ারই মানে পাহাড়েরই এলাকা, চারিদিকে শুধু পাহাড়, বন জঙ্গল চারিদিকে। কিন্তু মা যেখানে রয়েছেন বাবা ছোটনাথ, অনেক জাগ্রতা, অনেক জাগ্রত, অনেক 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 দূর থেকে লোক আসে। আর চলো একটু একটু করে দেখিয়ে দেখিয়ে তোমাদের নিয়ে যাই। আর যেটা বলছিলাম, আজকে সোমবার, শুভ সোমবার সকলকে। আর যেহেতু এটা আমি শ্যুট করেছি মানে শ্রাবণ মাসে, আর আসতে একটু লেট হলো এডিটের কারণে, শরীর ভালো ছিল না বলে এডিট করা হয়নি। আজ দেখো এতদিনে আসছে, কিন্তু তোমরা একটু দেখে নিও, কিছু মনে করো না। আজকে মানে শেষ সোমবার যেদিন, সেদিনের এসা শ্যুট করা আছে। আর এই দেখো এগুলো, এগুলো সব শাল গাছ দেখতে পাচ্ছ, ওই দূরের দূরেরটা, এদিকেও একটা পাহাড়, ওই পাহাড়ের যে সামনে সামনে দেখতে পাচ্ছ সব শাল গাছ, এগুলো ছোট্ট ছোট্ট শাল গাছ। আর এই দেখো রাস্তাটা যাচ্ছে, বললাম না চারিদিকে শুধু মানে দুপাশারি শুধু বন আর জঙ্গল, গাছ আর পালা, আর কিচ্ছু নেই। মানে খুব সুন্দর দৃশ্য, দেখতে বেশ ভাল লাগে। আর এই ফাইনালি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই ওই যে গেটটা, এই দেখো ডান ধারে গেটটা দেখ তোমরা দেখতে পাচ্ছ, এখানে ডান দিকে ঘুরে যাব, আর ঘুরে গিয়ে চলে যাব বাবার মন্দিরে, একদম ডাইরেক্ট পৌঁছে যাব। ওখানে পুকুর রয়েছে, এগুলো সব বলছি বা দেখাচ্ছি একটু একটু করে, তোমরা দেখো। এই দেখো জয় বাবা ছোটনাথ, এখানে ঘুরবো। এটা গেট, এটা বাবা ছোটনাথের গেট, দেখে নাও তোমরা, প্রণাম করে নাও। আর এখানে একটা বজরংবলী রয়েছে সাইডে, বজরংবলী আছে না কি আছে দেখতে পাই, হ্যাঁ মনে হয় তাই রয়েছে। আর এখানটা দেখো গাড়ির গ্যারেজ মনে হচ্ছে, কতগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, অনেকগুলো বড় বড় ট্রাক ডাম্পার দাঁড়িয়ে রয়েছে। ওই দেখো ওই পাশেও একটা ফির পাহাড় দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর এটা বাবা ছোটনাথেরই সব গ্রামটা মনে হয়। এখান থেকে শুরু হলো এই রোডটা, যেখানে কাটলাম মেন রোড, হাই রোড থেকে নিচে নেমে চলে এলাম ডাইনে, যাচ্ছি ভেতরের দিকে, মানে যেখানে মন্দিরটা রয়েছে। আর এই দেখো আর একটু আর একটু গেলেই বাবাকে দেখতে পাবে। এখানে মানে কি বলবো, দুই রকম বাবা ছোটনাথ রয়েছে। এই নিচে যেটা রয়েছে প্রথমে যেটা দেখতে পাবে গেটটা, সেটা তো এখানে পাঠা আরে সব কিছু পড়ে, মুরগি পাঠা পায়রা এগুলো সব দেয়। আর যেটা বাবা ভোলেনাথের মন্দির রয়েছে বাবা ছোটনাথ, সেটা আর একটু উপরে গিয়ে, উপরে গিয়ে ওখানে আমরা প্রথমে জল ঢেলে নেব, তারপরে এই মন্দিরে পুজো দেবো। এই দেখো এই যে ঢুকে গেছি, এখানে সব মদ দিয়ে পুজো হয় এই মন্দিরটা। এই বাঁ ধারে মন্দিরটা রয়ে গেল, এসে তোমাদের দেখাচ্ছি। চলো আগে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি বা বলছি। শুধু রাস্তাটা একটু দেখে নাও। এই দেখো এগুলো দুপাশে দেখতে পাচ্ছ, এগুলো সব দোকান। এ পুজো হয়ে যাবার পর কিন্তু এই দোকানেই আমরা সেবা শান্তি করব। মোটামুটি আমার বাবার বাড়ির গ্রাম থেকে এখানে যে এখন এলাম, তোমরা মোটামুটি দুই তিন মিনিটের মধ্যে দেখে নিলে, কিন্তু মোটামুটি ষাট কিলোমিটার এলাম না গো?
হুম।
হ্যাঁ, মোটামুটি ষাট পঁয়ষট্টি কিলোমিটার এগিয়ে এলাম, তবেই ছোটনাথ বাবা মন্দির পেলাম। আর দু তিন মিনিট দেখিয়ে দিয়েছি, অত দেখালে হবে না বলে, ঠিক আছে এটাইটুকু দেখাচ্ছি, সবটাই জানে বুঝতে পারো। এই দেখো কত লোকের ভিড় দেখতে পাচ্ছ, এগুলো দোকান। এই যে গেটটা, এই যে এই গেটটা হলো এই বাবার গেটটা, এটা এটা অনেকদিন পর এলাম তো, এটা তখন ছিল না, যেটা পাতনে পেতে দিয়েছে ওইগুলো।
আজ তো মানে শুরু হচ্ছে ভিড়।
এই যে এখানে জুতো খুলে নিলাম, চলে যাব মন্দিরে। মন্দির যাব না, এখন যাব পুকুরে। পুকুরে গিয়ে পা হাত ধুয়ে মাথায় জল ছিটা আরে নেব, তারপরে ঘটি নেব, ওখানে পুজো নেব, আর তারপরে বাবার কাছে জল ঢেলে পুজো দিয়ে নিচে বাবা যে ছোটনাথ রয়েছে সেখানে গিয়ে আবার মদ দিয়ে পুজো দেব। ওখানে মদ লাগে, মদটাই মেন, মানে মূলের মূলের যে মদ যেটুকু জানি শুনেছি সেটুকুই বলছি, আর ওটাই ওর প্রসাদ।
যারা খায় তারা মদটা একটু চাপিয়ে মরে প্রসাদ হয়ে যায় তখন খেয়ে খায়, আমরা তো কেউ খাই না, তাই জন্য সবটাই বাবাকে চাপিয়ে দিই। ঠিক আছে, চলো ওগুলো পরে দেখাচ্ছি। আর আগে চলো আমরা এখানে চপ্পল খুলে নিলাম, একটু দেখিয়ে দিলাম আগে দিকেটা। আর এই দেখো চলে যাচ্ছি আবার গেটটাতে বাইরে বেরোতে হবে, ওইদিকে পুকুরটা আগে দিকে তোমার দাদাভাই যাচ্ছে তার আগে দিকে একদম সোজা এইদিকে এলাম, আর এইদিকে সোজা পুকুরটা, সোজা পুকুরটা গিয়ে ওখানে পা হাত ধোবো। চলো তোমরা দেখতে থাকো। আর যেটা হলো তখন এই বাউন্ডারিগুলো ছিল না, যে বাউন্ডারি এখন দেখতে পাচ্ছ বাঁ সাইডে, তোমার দাদাভাই যাচ্ছে বাঁ সাইডে, বাউন্ডারিটা তখন ছিল না আগে, মানে অনেক আগে যখন আমার ছেলেমেয়েরা মোটামুটি এক দু বছরের ছিল তখনকার কথা বলছি।
আমি পাঠার
এখন বাউন্ডারি করে দিয়েছে, বেশ ভালো করেছে। এই দেখো তোমার দাদাভাই কি করছে, যেতে যেতে ফটো নিল তোমার দাদাভাইয়ের মন্দিরে, আর যেটাতে শ্যুট করছে সেটা আমার ফোনে। চলো তাহলে এই দেখো রাস্তাগুলো মানে জল হয়েছে তো, বর্ষাকালে একটু হবেই, কিছু করার নেই। তাও তবুও রাস্তা বেশ ভালো রয়েছে। যখন আমরা প্রথম প্রথম আসতাম বাবার কাছকে তখন কিন্তু অনেক অনেক রাস্তা খারাপ ছিল, আর এগুলো নে তখন কাদা কাদা বলছে দেখি যা, এত কাদা ছিল। এখন তো পাকা রোড করে দিয়েছে, বেশ ভালো। ওই দেখো পুকুরটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
ঘর দুয়ারও
ওই দেখো বাঁ সাইডে দোকানও রয়েছে, এখানে দোকানে ঘটি নেব, পুজোর নেব, তার আগে পাগুলো ধুয়ে নিই। এখানে আমরা স্নান করে পাঠা যখন দিয়েছিলাম, যখন মানত ছিল, আর এখনও মানত রয়েছে, কিন্তু এখন শোধ করতে আসিনি। এখন শুধু বাবাকে মদ দিয়ে পুজো দিয়ে যাব মন শান্তির জন্য। এই দেখো সিঁড়ি বাঁধানো রয়েছে পুকুরটাতে অনেক, এখন আপাতত অনেক হয়ে গেছে, কি বলে ওটাকে, পদ্ম ফুলের গাছ, পদ্ম হ্যাঁ প্রচুর হয়ে গেছে, তখন ছিল না, তখন শুধু শ্যাওলা একটু দেখাতো, এখন একদম প্রচণ্ড হয়ে গেছে, কি জানি না কেমন করে।
পদ্ম চান করা যাবে।
এই দেখো একটু মাথায় নেব জল, আর পা হাত ধুয়ে নেব, তারপরে ঘটিতে করে জল নিয়ে চলে যাব। কিছু পিকও আপলোড করব, কিছু মানে পিকও নেব, তারপরে যাব। এই দেখো ঘাটটাও খুব বেশ ভালো নেই, ওই ওই সাইডটায় নেমে পা হাতগুলো ধুয়ে নিই, তারপরে জল নেব, জল নিয়ে চলে যাব।
গাছগুলো।
চলো, আর মেয়েটাকে নামতে হবে, ও নামতেই পারবে কিনা দেখো, তবুও নামতে তো হবে, পাগুলো ধুতে হবে, পাগুলো ধুয়ে নেব আর জল নিয়ে নেব মাথায়। চান করে যেহেতু এসেছি, চান না করে এলে কিন্তু অনেকেই স্নান করছে এখানে এসে, আমরাও করেছি, আমরাও করেছি এখানে এসে স্নান করেছি। অনেক লেট হবে করে আমরা জানি আজকে লাস্ট সোমবার অনেক ভিড় হবে, সেজন্যই ই করলাম না, মানে স্নান করেই চলে এসেছি ঘরে, অনেকটা লেট হবে বলে। ঠিক আছে চলো তাহলে। আর ভাবছিলাম যে বৃষ্টি হয়েছে না হয়নি, কোনো ঠিক নেই, পুকুরে জল আদৌ আছে কি না, এটাও কিছুটা ব্যাপার ছিল, কিন্তু দেখছি হ্যাঁ খুব একটা হয়নি, এই সিঁড়ি পর্যন্ত জল থাকে সেটা এখন নেই, পরে হয়তো হবে। এই যে চলো জল দিয়ে দিলাম মেয়েটাকেও, আমিও নিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই ওই যে রয়েছে, ততক্ষণে তোমাদের দাদাভাই পিক নিচ্ছিল। আর এখানে নিয়ে নেব পুজোর জিনিস, পুজোর জিনিস নিয়ে ঘটি নিয়ে চলে যাব বাবার মন্দিরে জল ঢালতে। তোমরা স্কিপ করো না, দেখে যাও তাহলে বুঝতে পারবে। এখানে কিন্তু যারাই আসে বা হ্যাঁ, মানত করে সবারই মনোকামনা পূরণ হয়, আমারও হয়েছে, তার জন্যই এসেছি। অনেক অনেক আমার মনোকামনা পূরণ হয়েছে। তাহলে চলো পুজোটা নিয়ে নিই আর ঘটি নিয়ে নিই। ভাবছি যে তিনজনে নেব, ওটাই বলছিলাম যে মেয়েটাও নেবে না মেয়েটা আমাদের সাথেই দেবে, তাহলে দুটো নিই, তোমাদের দাদা ভাইয়ের একটা আর আমার একটা। এই দেখো ঘটির মানে এখানে আড়ং লাগিয়ে দিয়েছে, আড়ং। ও তোর ওটা পুজোর যার কাছে নিই তারাই ঘটি দেয় প্লাস্টিকের। হ্যাঁ, আমি ঘর থেকে ঘটি নিয়ে আসিনি, তার জন্য। এই দেখো কুকুরটা কেমন শুয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? চলো তোমার দাদা ভাই জল আনতে গেল, জলটা নিয়ে আসুক, আর আমি ততক্ষণে এখানে দাঁড়িয়ে একটুখানি। এই যে তোমাদের দাদা ভাই নিয়ে চলে এলো, আমাকে দিচ্ছে একটা ঘটি আর আমার হাতে পুজোগুলো রয়েছে। তাহলে চলো এবার চলে যাবো, আর দেরি না করে, অনেকটাই দেরি হয়েছে। দেখো পড়ে যাচ্ছে, একটু কম করলাম, পায়ে পড়ে গেলে আবার মুশকিল। আর তোমার দাদা ভাইকে বলছি আমার আঁচলটা একটু এদিকে ঘুরিয়ে দাও, একটা একটু ঘুরিয়ে দিয়েছে। আর আমি দেখো চলে যাচ্ছি, তোমাদের দাদা ভাই আমি, আর মেয়েটা পিছনে রয়েছে ক্যামেরা নিয়ে একটু একটু দেখানোর জন্য, ওই জন্যই ওকে আর ঘটি দিলাম না, যেহেতু তোমাদের সাথে শেয়ার করার ছিল আমার, অত দূরের মন্দির এসেছি বলে, ওই জন্যই ওকে ঘটি না দিয়ে আমরা নিয়েছি, আমাদেরকে ছুঁয়ে থাকলেই ওর দেওয়া হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু উপোস করে ও আছে, স্নান করে ও এসেছে, ওই জন্যই জলটাই দিয়ে দেবে বাবাকে। এত দূর আসা তো সবসময় সম্ভব নয়। এই যে গেটের কাছে চলে এসেছি, এখানে এসে দেখো যখন ঢুকলাম তখন কিন্তু একদম লাইন ছিল না, হিজিবিজি করে শুধু দুয়ারটাতে ছিল। আর এখন দেখো একটু লাইন হয়ে গেছে, দেখে দূর থেকে দেখে মনে হচ্ছে তাই।
যত বেলা হবে তত ভিড়।
হ্যাঁ, যত বেলা হবে অতটা লাইন হবেই, এটা তো একদম সঠিক কথা। কিন্তু যেহেতু আবার লাস্ট সোমবার, শেষ সোমবার তো তার জন্যই অনেকটাই মনে হচ্ছে ভিড় হবে আজকে, অনেক লাইন হয়, অনেক অনেক। এই দেখো উঠে গেলাম বাবার এখানে, আর একটু লাইন হয়েছে, আমি একটু গিয়ে যেতে হয় আমার। এই দেখো ছোট্ট মতো হলেও একটু লাইনটা হয়ে গেছে, কোনো ব্যাপার না। এই দেখো লাইনে দাঁড়িয়ে গেছি, ওই যে একটুখানি লাইন হয়েছে, কোনো ব্যাপার না। একটু লাইনে দাঁড়িয়েই বাবাকে জল দিতে বেশ ভালো লাগে, মনটা যেন তখন শান্ত হয়ে যায়। এই যে ফাইনালি পৌঁছে গেছি বাবার মন্দিরের ভেতরে। চলো এবার বাবাকে শান্ত হয়ে ভালো করে বসে জল ঢেলে নিই, ভালো করে মা বাবার কাছে মনস্কামনা পূরণ করার জন্য সব নালিশ সব কিছু যা আছে মনের মধ্যে জানিয়ে নিই। তারপরে চলো বেরিয়ে আবার ধূপ দেখা দেখিয়ে চারিদিকে যে আরও দেবতাগুলো রয়েছে সকলকে দিয়ে আসছি।
बाबने खातो धर्म होतो आशीर्वाद से सब बाबा खातो की होतो।
ना ना बाबा, ना ना, कोई दिक्कत नहीं।
ব্রাহ্মণ গোবিন্দ ভেদ নাহি।
ये लीजिए तो चढ़ा दीजिए। वो कल्पना मंडल घर मंडल মানে ঘর গৃহস্থালি নিয়ে আর इस
कल्पना मंडल, कल्पना मंडल का सब मनोकामना सिद्ध्यर्थ बाबा छोटोनाथ धाम।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
करिए। या हो या हो, यहाँ समूचा खाली छो मंदिर बा, दुरिया पर खड़ा मत रह। कैसो या या सुने छे काहे ना?
ভেতরে তো ধূপ ধূপগুলো জ্বালতে পারিনি, এখানে ধূপকাঠিগুলো জ্বেলে চারিদিকে দেখিয়ে দেবো প্রণাম করে। চারিদিকে যেগুলো আরও রয়েছে মন্দির যেগুলো রয়েছে এখানে পার্বতী মন্দির, সকলকে দেখিয়ে জল দিয়ে রেডি হয়ে ওই নিচের মন্দিরে যাব, তখন দেখাচ্ছি, ঠিক আছে? একটু একটু করে দেখে নাও তোমরা। এই দেখো এখানেও একটা পাহাড় রয়েছে, মানে অনেক অনেক বড় পাহাড় বলতে পারো, অনেক বড়। মানে উঠবো শেষে একটুখানি তোমাদের দেখাবো। চলো, এই যেগুলো আরও আজে বাজে ঠাকুরগুলো রয়েছে, সবাই বাবা বজরংবলী রয়েছে, রাধা মাধব রয়েছে, অনেক অনেক রয়েছে, সেগুলো সব দিয়ে নিই, ঠিক আছে?
জয় বাবা।
এখন দেখো কতটা লাইন হয়েছে, দেখতে পাচ্ছ? অনেক বড় লাইন হয়ে গেছে। আর যতক্ষণে আমরা দিলাম তখন কিন্তু অতটা বড় লাইন ছিল না। আর এখানে তুলসী মন্দির, আর এখানে দিয়ে দিলেই আমাদের সব পুজো এই এই এইখানকার বাবার কাছে পুজো শেষ হবে। এখানে শেষ করে এই দেখো তুলসী মন্দিরে দিয়ে দিলাম। ফাইনালি এখানে আজকের মতো সমাপ্ত হলো পুজো। আবার যাবো চলো নিচের যে বাবা আছে ওখানে যেটা মদ দিয়ে পুজো হয় সেটাও তোমাদের সাথে একটু একটু শেয়ার করে দেবো, দেখে নিও। চলো পুজো তো হয়ে গেছে, এবার সকলেই নিচ্ছে এগুলো কি বলে টিপ, যেটা বাবার দেয় তিলকটা, এটাই নিয়ে নেব। এখানে নিয়ে তারপরে চলে যাচ্ছি। ততক্ষণে
এই যে পুজো করে নিয়েছি, এই দেখো সকলে মিলে। তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি সাদা, আর আমাদেরকে সাদা হাতে, এই দেখো মাঝে মাঝে একটু সাদা হয়েছে, ভালো করে দিতে পারলো না, ঠিক আছে কোনো ব্যাপার না।
এই দেখো এই নিচে নিচে চলে এলাম, যেদিক দিয়ে গেলাম সেখানে চলে এলাম। এই দেখো গেটে দাঁড়িয়ে রইলাম, আর এখনও মনে হচ্ছে ভালো করে হয়নি। এই দেখো জয় বাবা ছোটনাথ। আর এখানে তোমরা দেখতে থাকো কি করে পুজো দেবো। এখানে নেব মদ, মদটা ম্যান যেহেতু মদ নিতেই হবে, তার সাথে যা দেবে সেগুলো সব নেব, ফুল, নকুলদানা, আতপ, এগুলো সব।
হ্যাঁ, এটা আসল বাবার যেটা মদের প্রসাদটাও হলো মদ।
প্রসাদ
দেখো এখন ঝাটপাট দিচ্ছে মনে হচ্ছে।
মদ ছাড়া হবে না।
এত সকাল সকাল চলে এসেছি আমরা, পৌঁছে গেছি যে এখনও ঝাঁট ঝাঁট দিচ্ছে। দেখো ঝাঁট দেওয়া হবে, ধোবে, তারপরে আমরা ঢুকবো। বাবাকে কিভাবে আগমন করে, মানে মা ডাকে ডেকে আনা হয় সেটা তোমরা দেখে নাও।
ওখানে কল থেকে নিয়ে এসো।
এই যে ফাইনালি বাবাকে ডেকে চলে ভিতরে ঢুকে চলে এলাম। আর এখানে পুজো দিচ্ছি তোমাদের দাদা ভাই আর আমি, দেখতে পাচ্ছ। আর দেখা যাচ্ছে না, এই যে হলো বাবার মূর্তিটা, যেটা বাবা চোটনাথ বলে, এটা রয়েছে। এখানে শুধু শিলা রয়েছে, শিলা শিলার মধ্যেই পুজোটা হয়। সকলেই জল দিচ্ছে, সকলেই যে যেরকম নিয়ম সেরকম সবই করছে, আমরাও সেটাই করি। আমরা প্রতিবার অনেকবার এসেছি, আমরা কিছুটা জানি, ঠিক আছে। চলো, অনেকে জানে না, তাদেরকে ওরা বলে দিচ্ছি যে তোমরা নিজের হাতে সিঁদুর দিও না, ঠিক আছে, অন্য কিছু দিতে পারো। আর মদ দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, তাহলে চলো।
মদ সবাইকে দেয় না, চাপাইতে হবে।
না, সকলকে মদ চাপা, মদটা ওরা ওরা চাপাবে, আমাদেরকে দেয় না চাপাতে। ও জিজ্ঞেস করে যে রাখবো কি রাখবো না, আমরা বলি যে না, আমাদের খাবে না কেউ, তার জন্য রাখে না। আর যারা খায় তারা একটুখানি বাবাকে চাপিয়ে ওটা প্রসাদ হয়ে গেল, তখন কিন্তু যারা খায় তারা প্রসাদ হিসেবে খেতে পারে সেটা। চলো তাহলে পুজো হয়ে গেছে, প্রণাম করে এবার আমি চলে যাব। আর এত মানে মধুমা মধু কী বলে মধুমাছি, মানে বড় বড় মধুমাছি, কিন্তু কাউকে একটাও তোমরা দেখতে পাচ্ছ কত ঘুরছে, সকলের গায়ে বসছে, ঘুরছে, মুখের কাছে ঘুরছে, তবু কামড়াবে না, শুধু ঘুরবে। দেখো তোমার দাদা ভাই টিকা নিয়ে নিয়েছে বাবারে, বাবার চরণের সিঁদুর দিয়ে। আর এবার এখানেও অনেকগুলো রয়েছে, সেখানে সব দিয়ে দেবো পুজো আর প্রণাম করে। দেখতে পাচ্ছ, শুধু দেখো।
কত করেছি, কিছু করেছে।
চলো, অনেক অনেক মানে থকে গেছি আমি, একদম পাগুলো ব্যথা করছে ঘুরে ঘুরে। ফাইনালি চলে এসেছি খেতে দোকানে। কি কি নিয়েছি দেখে দেখে নিয়েছো? ঘুগনি, পাঁপড়, তারপরে চপ, কাঁচা লঙ্কা, আরেকটা কি মানে বড়া, কিসের বড়া ছিল এটা?
আর চপ হয় না। ওটা বুট ডালের ভাঙা।
বুট ডাল ভাঙার, মানে বুট ভাঙা, ছোলা, ছোলার ডালের বড়া ছিল ওটা। এইভাবেই দেয় প্রতিবারে, আমরা এভাবেই মজা করে খেয়ে মুড়ি খেতে খুব ভালোবাসি, খুব ভালো লাগে খেতে এখানে বসে বসে। আর খেয়ে নিই, তারপরে জল নিতে হবে, এক বোতলে হবে না, অনেকগুলো দেখো না, জল না আনলে যা হয়। ঠিক আছে, কোনো ব্যাপার না, পাওয়া যাবে। আর ওখানে খেয়ে তখন আর কিছুই দেখায়নি, চলে এসেছি একেবারে এই উপর মন্দিরে। এখানে মেলা বসেছে, এখানে কিছু দু একটা নিয়ে নেব স্মৃতিচিহ্ন হিসাবে।
বড় করে না, অতটা হাতে লাগবে আমার।
ওটা টানে তুমি
না আর কিছু হ্যাঁ না আর কিন্তু লিনছি আছে গো দাদা, হয়ে গেছে ঘরে নিয়ে নিয়ে। না গো, দুটো তিনটে দিবি। দশ টাকা তো, দশ টাকা না তো, যতই বড় থাক আমরা ইয়ে হতে নেবে তাহলে বললাম।
তোমাদের দাদাভাইকে আমি এখানে পরিয়ে দিচ্ছি, যেটা হলো রুদ্রাক্ষ, এটা সুতো দিয়ে পরিয়ে দিলাম। এটা পরিয়ে এবার চলো, আর বেশি দেরি করব না, পাহাড়ে উঠতে হবে আবার। একটু পাহাড়ে উঠে তারপরে আবার চলে যাব ঘরের উদ্দেশ্যে, রওনা দেব। জয় বাবা ছোটনাথ বলে।
বাবারে বাবারে বাবারে, কি করে উঠবো রে? এখন তো উঠতে পারবো আর দাদা দূর।
এই দেখো ফাইনালি পাহাড়ে উঠে গেছি। দেখতে পাচ্ছ কত উপরে চলে এসেছি আমরা, আর কত নিচে রয়েছে দেখো, তোমাদের দেখাচ্ছি। মা গো, দেখেই ভয় করছে আমার, অনেক উপরে চলে এসেছি। মানে গ্রিন গ্রিন দেখতে দেখতে না অনেকটাই উপরে চলে এসেছি। বড় বড় পাথর রয়েছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই দেখো তোমার দাদা ভাই আমি এখানে বসে রয়েছি, আর কিছু পিক তুলে নিলাম, ছবি তুলে নিলাম। মেয়েটা শর্ট আপলোড করলো, এগুলো সব করে নিয়েছি। ফাইনালি এই দেখো টাটা বলে এবার যাচ্ছি। দেখা যাচ্ছে না, মানে মন্দিরটা দেখা যাচ্ছে না, এত মানে উপরে চলে এসেছি আমরা, ভয় করছিল, কেউ এত উপরে যায়নি। আমরা তিন মা মেয়ে মিলে আর তোমাদের দাদা ভাই মিলে এসেছিলাম এত দূরে।
আর কোথাও কোথাও কিন্তু কাঁচ ভাঙা রয়েছে, একদম সাবধানে যেতে হবে। এলামও একটু খুব কষ্ট করে, যাচ্ছিও নেমে যাচ্ছিও খুব কষ্ট করে। এই দেখো এখন আমার কাছে ক্যামেরা রয়েছে, তোমার দাদা ভাই মেয়েটা আগে আগে যাচ্ছে, আমি কিন্তু আস্তে আস্তে পিছনে পিছনে করে যাচ্ছি, ঠিক আছে। তোমার দাদা ভাই একবার করে পিছন দিকে তাকাচ্ছে, পাচ্ছেন আমি পড়ে গেলাম না গুড়গুড়িয়ে পড়ে যাব সেটাই ভাবছে, তার জন্য একবার করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, উপায় নেই। এত গড়গড়িয়া মানে এত নিচু, অত উপরে এসেছি, এসেই মনে হচ্ছে লে এবার নামবো কি করে। তবুও ঠিক আছে, কোনো ব্যাপার না, অনেক এক বছর পর গেছি, আগে বছর জ্যৈষ্ঠ মাসে গেছিলাম। আর এবার দেখো তোমার দাদাভাই দেখতে পাচ্ছ ডান্স করছে, বুঝতে পারছো? পড়ে গেলে বুঝতে পারবে, ডান্স করা বেরিয়ে যাবে, পাহাড়ে উঠেছো। ঠিক আছে চলো এবার আর দেখাচ্ছি না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে, অনেক অলরেডি অনেক বড় হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আমার দেওয়ারও ইচ্ছা আছে তোমাদের সাথে শেয়ার করার জন্য, অনেক বড় হয়ে যাচ্ছে।
টাটা বাবা ছোটনাথ, আবার আসবো, ভালো থেকো সকলে। দেখো চলে যাচ্ছি। দারুণ
এই দেখো একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে মিষ্টি নিয়ে নেবো। এখানেও দেখো কত মধুমাছি, আর মিষ্টি খাবো আর খেয়ে এবার বেরিয়ে যাব, আর দেরি করবো না, অনেকটা দেরি হয়ে গেছে।
গাধা বেটে না ঘোড়া বেটে, ঘোড়াই বেটে মানে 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 মা ঘোড়া বেটে,
ঘোড়া হ্যাঁ।
মা ঘোড়া, মা ঘোড়া।
এই যে ঘরে পৌঁছে গেছি, আর আমি দেখো খাবার খেতে বসে পড়েছি, ওরা সকলেই খেয়ে নিয়েছে। এই দেখো এখানে সব ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো মেয়েটা কত শুকিয়ে গেছে মুখটা, মানে এত জ্বর কাল থেকে, হায় হায়। আর বিকেলবেলাতে আবার দেখো ক্যামেরা খুলেছি, তখন থেকে আর ক্যামেরা খুলিনি, রেস্ট করেছি একটু। বিকেলবেলা করে সকলেই মিলে বসে বসে সিঙ্গাড়া পাঠিয়ে দিচ্ছি, সিঙ্গাড়া পাঠিয়ে দেখতে পাচ্ছ বসে বসে খাচ্ছি। আর বাবু খাচ্ছে সিঙ্গাড়া মুড়ি, তোমার দাদাভাই চাটনি দিয়ে খাচ্ছে, আর আমি বসে বসে শুধুই খাচ্ছি। সকলেই বসে বসে খেয়ে নিই, তারপরে আবার আটা মাখবো, আজকে লুচি করব, ডাল আর লুচি। ঠিক আছে, ডাল লুচি হয়ে যাবে। আর আমি অনেকটা আটা যেহেতু মাখবো না, তাহলে তোমার দাদাভাইকে মাখা করাবো। এই দেখো চলে এসেছি তোমার দাদাভাইয়ের সাথে আটা নিয়ে, আটা মেখে লুচি করে ফিরে আসছি আজকে, আর আর বেশি বড় কিছু দেখাচ্ছি না, কড়া কিছুই দেখাবো না, ঠিক আছে? আটা মাখাটা একটু দেখিয়ে দিলাম। এই দেখো লুচি হয়ে গেছে, মিষ্টি আর দিনের পোস্ত ছিল আর ডাল তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি। এখানে অনেক কারেন্টের প্রবলেম, তার জন্য ভালো করে দেখাচ্ছে না। দেখো আমরাও খেতে বসে গেছি। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। বাবার বাড়ির সেকেন্ড ব্লগ তোমরা দেখে নিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এগুলো করে দিও। আর একটা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের আমার ব্লগ ভিডিওটা কেমন লেগেছে, কার কেমন লেগেছে। টাটা।